যে R G Kar হসপিটালের ঘটনা, জুনিয়র চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনা, যা নিয়ে কিন্তু তোলপাড় হয়ে গিয়েছিল গোটা দেশ, এবং সেই ঘটনা কিন্তু সাজা ঘোষণা করলো শিয়ালদা আদালত। আমরা জানি কুড়ি জানুয়ারি মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালতের বিচারপতি। ফলে এই নিয়ে একটা প্রশ্ন যে ফাঁসির সাজা, কারণ আমরা যে বিতর্ক তৈরি, যে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারাও কিন্তু বারবার সরব হচ্ছেন যে ফাঁসির দাবিতে, এবং তারা রীতিমতো কলকাতা হাইকোর্টে নিয়ে আবেদন করেছে। অন্যদিকে সিবিআই যারা এই মামলার তদন্তটা করছিল, তারাও কিন্তু সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন করেছে এবং এই মামলার শুনানি হতে চলেছে আগামী সোমবার। প্রশ্ন হচ্ছে, রাজ্য সরকারের পক্ষ থেকে আবেদন করা হয়েছে, কিন্তু সিবিআই কেন হাইকোর্টে আবেদন করলো সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনায় সাজা ঘোষণা হয়েছে। আমরা জানি কুড়ি জানুয়ারি সঞ্জয় রায়কে যাবজ্জীবনের শাস্তি দিয়েছেন বিচারপতি, এবং তারপর থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে ফাঁসির সাজা চেয়ে আদালতে আবেদন করা হয়েছে। কিন্তু এবারে গেল সিবিআই। সিবিআই কেন গেল, প্রশ্নটা কিন্তু উঠেই যাচ্ছে। তার কারণ এই সঞ্জয় রায় যেখানে এই R G Kar হসপিটালের ঘটনায় যেখানে বারবার করে সামনে এসেছিল যে একা সঞ্জয় রায়ের পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়, যেখানে তার মুখ চেপে ধরার এ পাওয়া গেছিলো, গলা চেপে ধরার সন্ধান পাওয়া গেছিলো, তো সেইখানে দাঁড়িয়ে একজনের পক্ষে মুখ গলা চেপে ধরা বা তাকে নির্যাতন করা কীভাবে সম্ভব, এই প্রশ্ন উঠছে। পাশাপাশি সিএলএসএফের যে ডিএনএ রিপোর্ট, সেখানে এই নির্যাতিতার স্তনবৃত্তে যেখানে মিশ্র ডিএনএ সন্ধান পাচ্ছে, এক মহিলার ডিএনএ মিল পাচ্ছে, বেশ আরও কয়েকজন পুরুষের ডিএনএ মিল পাচ্ছে, তাহলে সিবিআইয়ের কেন আগ্রহটা পড়ছে? সেই ডিএনএ কাদের কাদের রয়েছে তাদেরকে তো ইন্টারোগেশনের আওতায় আনা উচিত। অর্থাৎ এই সঞ্জয় রায় যদি জীবিত থাকেন, যাবজ্জীবন জেলে বন্দী থাকেন, তাহলে তারা এই তথ্য উদ্ঘাটন করতে পারবেন। তা না করে তারা কেন ফাঁসির চেয়ে আদালতে যাচ্ছেন? তারাও কি চান যে সঞ্জয় রায়ের ফাঁসিটা হয়ে গেলে কেস, অর্থাৎ কেস চ্যাপ্টার ক্লোজ হয়ে যাবে, এই ধারণা? কারণ যেভাবে তথ্য প্রমাণ লোপাটের বিষয়গুলো শুধুমাত্র বিষয় নয়, বিভিন্ন প্রুফ যেভাবে সামনে এসেছিলো, পরিবারকে ভুল ইনফরমেশান দেওয়া, তাদের তাদের মেয়ে আত্মহত্যা করেছে, পরবর্তীতে তাদের মেয়ে অসুস্থ, এই যে ভুল ইনফরমেশান দেওয়া, এখানে তো একটা জিনিস স্পষ্ট যে R G Kar হসপিটালের কর্তৃপক্ষের কী প্রয়োজনটা পড়লো যে পরিবারকে ভুল ইনফরমেশান দিতে দিতে গেলেন। পাশাপাশি এই যে সন্দীপ ঘোষ যেভাবে বিরূপাক্ষ বিশ্বাস অভিজ্ঞদের এই সেমিনার রুমে প্রবেশ করেন, তাদের একদিন স্পষ্ট যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা, এখানে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষ তাদের যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা তাদের স্পষ্ট হয়েছে তখনই, এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজের বিভিন্ন ফুটেজ সিবিআইকে না দেওয়া, এখানেও তো স্পষ্ট তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে একদম পরিকল্পনা মাফিক। পাশাপাশি নির্যাতিতার দেহ দাহ করে দেওয়া, এতেও তো প্রমাণ হয়ে যায় যে তাহলে কী প্রয়োজনটা বলে দেহ দাহ করার।
সেইখানে দাঁড়িয়ে সিবিআই কেন এই সঞ্জয় রায়ের ফাঁসিটা চাইছে? তা তারাও কি চান চ্যাপ্টারটা ক্লোজ হয়ে যাক? তার কারণ এর সঙ্গে বড় কোনো মাথা জড়িত, বড় কোনো মাথাও বা জড়িত যদি হয় তাদের কেন সামনে আনা আনা হবে না? কেন সিবিআই তাদের সামনে আনবে না? এবং সঞ্জয় রায় যদি ফাঁসির সাজা শোনাতো তাহলে তো চ্যাপ্টার ক্লোজ হয়ে যেত। তাহলে সিবিআই তাদের তদন্তে যে কোথাও যদি গাফিলতি থাকে তাহলে তো সেই গাফিলতি পূরণের একটা জায়গা থাকতো বেঁচে থাকলে, যে আরও একবার তাকে ইন্টারোগেশন আওতায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য প্রমাণ উদ্ঘাটন করা, বড় বড় মাথাদের খুঁজে বের করা, তাদের কোমরে দড়ি বেঁধে জেলে পোড়ানো, এটা তো সুযোগটা থাকতো। তার তো সিবিআই যাচ্ছে কেন? তাহলে কোথাও কি সিবিআই চায় যে চ্যাপ্টার ক্লোজ হয়ে যাক, সঞ্জয়ের ফাঁসি হয়ে গেলে না রেগে বাস না রেগে বাঁশুড়ি, এই চিন্তাধারা কি সিবিআই নিয়েছে? এখানে অনেক প্রশ্ন। বামেরা যেখানে বারবার বলেন দিদি মোদি সেটিং, এখানে প্রশ্ন হচ্ছে তাহলে কি সেই তথ্য কি সামনে আসছে? কোথাও কি সেটিংসের জন্য কি এই চ্যাপ্টার ক্লোজ করে দেওয়ার কোথাও থেকে নির্দেশ এসছে? অর্থাৎ সিবিআইয়ের যে বসেরা তারা কি এইরকম নির্দেশ দিয়েছেন যে রাজ্যের তৃণমূল কংগ্রেসকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে কোনো রকম বিড়ম্বনায় ফেলা যাবে না? কারণ যা তথ্য সামনে এসেছিল, এই যে দেহ দাহ করার পর মুখ্যমন্ত্রী একবার বলেন যে তিনি শেষ পর্যন্ত বিনীত গোয়েলের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন এবং তিনি দায়িত্ব নিয়ে দেহ দাহ করান, এবং যেখানে শ্মশানে দাহ করেন সেখানে শাসক দলের নেতাদের উপস্থিতি ছিল, সেখানে অন্য দুটো দেহ সরিয়ে রেখে এই নিজেদের দেহ দাহ করা হয়। সব কিছু নিয়ে প্রশ্ন তো উঠে আসে। তাহলে সিবিআই কেন দায়িত্ব নিয়ে এই সঞ্জয় রায়ের ফাঁসি চেয়েছে? কারণ শিয়ালদা আদালতে তারা যেটা বলে যে সর্বোচ্চ শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি ফাঁসি, কিন্তু না দেওয়াতে আবার কলকাতা হাইকোর্টে এই সিবিআই যখন সুপ্রিম কোর্টে যখন শুনানি হয় সেখানে বলেছিল যে বিশেষ করে আমরা যে যে চার্জশিট, সাপ্লিমেন্টারি চার্জশিট তারা কেন পেশ করতে পারছে না, তারা বলে রাজ্য সরকারের কাছে যেহেতু সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল রাজ্য সরকারের কর্মচারী, সুতরাং তাদেরকে চার্জশিট পেশ করতে গেলে রাজ্য সরকার অনুমতির প্রয়োজন, তা তারা পাননি। এইরকম তথ্য তো উঠে এসেছিলো বিচার ব্যবস্থা থেকে, আদালত তারা তো তাই বলেছিলেন। তাহলে সেই সন্দীপ ঘোষ, সেই অভিজিৎ মণ্ডলকে কেন তারা সর্বোচ্চ শাস্তির দিকে এগোবেন না? কেন শুধুমাত্র সঞ্জয় রায়ের মধ্যে সীমাবদ্ধ থাকবেন? প্রশ্ন এসেছে। হয়তো হতে পারে এর মধ্যে কোনো এটা তদন্ত বা তদন্ত বিচার প্রক্রিয়া সীমাবদ্ধ নেই, এটা রাজনীতিতে পৌঁছে গেছে। আর রাজনীতিতে পৌঁছে যাওয়ার জন্য একদিকে রাজ্য সরকার কি রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হাইকোর্টে গেছেন ফাঁসি চেয়ে, অন্যদিকে সিবিআইও হয়তো কোনো রাজনীতির কাছে তারা কিন্তু স্যারেন্ডার হয়ে গেছেন, তারাও চাইছেন সিবিআইয়ের এই সঞ্জয়ের ফাঁসি চেয়ে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাবেন আমাদের কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।